This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. প্রতিবেশী যুবতীকে যৌন নির্যাতনের অভিযোগ তৃণমূল পঞ্চায়েতের সদস্যকে গ্রেপ্তার করল চন্ডিতলা থানার পুলিশ গতকাল রাতে সালিশি সভা চলাকালীন মারধর করা হয় সদস্যকে ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় চন্ডিতলা থানার খানপুর এলাকায় চন্ডিতলার বরিজহাটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে প্রতিবেশী যুবতীকে যৌন নির্যাতনের অভিযোগ ওঠে যৌন নির্যাতনের জেরে তরুণী অন্তঃসত্ত্বা হয়ে পড়ে এমনটাই অভিযোগ ঘটনা জানাজানি হতে এই বিষয়টি সমাধান করার চেষ্টায় বসে দুই পরিবার ও প্রতিবেশীরা সালিসিতে সমাধান না হওয়ায় পঞ্চায়েত সদস্যকে মারধরের খবর পেয়ে চন্ডিতলা থানার পুলিশ তাকে উদ্ধার করতে গেলে ব্যাপক উত্তেজনা ছড়ায় পুলিশের কাছ থেকে সদস্যকে কেড়ে নিয়ে মারধর শুরু করে ক্ষিপ্ত জনতা পরে পুলিশ পঞ্চায়েত সদস্যকে উদ্ধার করে চন্ডিতলা থানায় নিয়ে যায় আজ দুপুরে থানায় অভিযোগ অভিযোগ করে পরিবার তাকে গ্রেফতার করা হয় তরুণীর পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত পঞ্চায়েত সদস্যের উপযুক্ত শাস্তির দাবি জানানো হয়েছে তৃণমূল পরিচালিত বরিজহাটি গ্রাম পঞ্চায়েতের সদস্যরা প্রধানের কাছে আবেদন করলেন অভিযুক্ত সদস্য পদ খারিজের জন্য আগামীকাল অভিযুক্ত কে শ্রীরামপুর আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে খবর ব্যুরো রিপোর্ট আমার কলকাতা নিউজ তুমি এত ঠিক আছে কৃষিক্ষণ ঋষি করে কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত আমরা সেই বিষয়ে আমরা অবগত প্রত্যেকটা সদস্যই আমরা অবগত সেক্ষেত্রে উদ্যোধীন কর্তৃপক্ষকে নিশ্চয়ই বিষয়টা জানবো জানিয়ে তারা যা ডিসিশন দেবে আমি সেই ডিসিশন বের করবে অভিযোগটা আমার কাছেও এসেছে এবং ওরা আমার সাথে যোগাযোগ করেছে আমি সঙ্গে সঙ্গে ওদের বলেছি মেয়েটির বাবাকে যে তোমরা আইনের শরণাপন্ন হবে এবং পুলিশের কাছে অভিযোগ জানাবে এক্ষেত্রে আইন আইনের পদ্ধতি চলবে অভিযোগ যার নামে উঠেছে সে অভিযুক্তকে আমি জানি না কিন্তু যখন একটা অভিযোগ তার নামে উঠেছে সেক্ষেত্রে জিরো টলারেন্স এবং সময় আমরা যে কোনো মাই নির্যাতিত হলে যে কোনো নারী কোনো জায়গায় দাঁড়িয়ে অপদস্থ হলে বা ধর্ষিত হলে তার পাশে আমরা আছি এবং সম্পূর্ণভাবে এই পরিবারের সঙ্গে আছি পরিবারও জানে যে আমি এই পরিবারের সঙ্গে আছি এবং নিশ্চিতভাবে পুলিশ তার ব্যবস্থা নেবে এবং এর পরবর্তীকালে মহামান্য আদালত মহামান্য আদালতে নিশ্চিতভাবে সেই মহামান্য আদালত তার সমস্ত কিছুর মধ্যে দিয়ে নিশ্চিতভাবে যে সে প্রকৃত অভিযুক্ত কি সেটা নিশ্চিতভাবে তার বিচার হবে এবং অভিযুক্ত হলে তার যা সর্বোচ্চ শাস্তি আছে সেই শাস্তি আমরা চাইছি এবং আমি দলের আমাদের ওপরে যে নেতৃত্ব আছেন বা আমাদের আমি নিয়েছি জেলা নেতৃত্বে আছি জেলা নেতৃত্বে যারা আছেন তাদের বিষয়টা অবগত করেছি সকলেই বিষয়টা জানেন এবং নিশ্চিতভাবে অভিযোগ যখন তার নামে উঠেছে নিশ্চিতভাবে পুলিশ তার যা যা ব্যবস্থা নেবার নেবে এবং ওই মহিটার এবং তার পরিবারের পাশে যদিও আমি যেটুকু শুনেছি যে মহিলাটি কুড়ি বছর বয়স কিন্তু আপনারা বলছেন নাবালিকা যাই হোক যেই যাই হোক না কেন সে একজন নারী এবং সেই যখন একটা অভিযোগ করছে তার পরিবার যখন একটা অভিযোগ করছে তখন সে যেই হোক না কেন সেই জনপ্রতিনিধি হোক সাধারণ মানুষই হোক আর সেলিব্রিটি হোক বা যেই হোক না কেন আইন আইনের পথ ধরে চলবে এখানে একদম জিরো টলারেন্স পুলিশকে বলা হয়েছে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে এবং আমরা দলীয় স্তরে আমাদের যে নেতৃবৃন্দ আছে পঞ্চাশ সমিতি কর্মাধ্যক্ষকে আমরা ওখানে পাঠিয়েছি সে মেয়েটির বাবাকে পাশে থেকে সমস্ত রকম সাহায্য করছে একটা অভিযোগ উঠছে যে বারবার এই ঘটনা জানাজানি হওয়ার পর অডিও ভাইরাল হওয়ার পর বারবার একটা মীমাংসার সূত্র খুঁজে বার করার চেষ্টা চলছিল মীমাংসার সূত্রটা তাদের পারাগতভাবে কোনোভাবে হতে পারে বা তাদের এই পরিবারের সামনে এই দুটো যে পরিবারের অভিযোগ তারাও তো খুব পাশাপাশি বাড়ি তাদের সেটা হতে পারে কিন্তু দলগতভাবে বা দলীয়ভাবে এখানে কোনোরকম কোনো ইন্টারভেন্স ছিল না আমি তিন চার দিন আগেও যখন মেয়েটির বাবা আমার কাছে এসেছিলো তার সমস্ত আত্মীয় পরিজন পাড়ার লোককে নিয়ে আমি বলেছি এক্ষুনি থানায় গিয়ে তুমি অভিযোগ দায়ের করো এবং নিশ্চিতভাবে গতকালে যখন আমার সঙ্গে কথা হয়েছে তখন আমি বলেছি আজও বলেছি এবং সর্বতভাবে তার পাশে থাকা বলেছি কারণ সে শুধু যে মেয়েটির বাবা শুধু তৃণমূল কংগ্রেস কর্মী নয় তৃণমূল কংগ্রেস কর্মী কেন তৃণমূল সাধারণ মানুষ হলেও নিশ্চিতভাবে আমরা এই কথাই বলতাম এবং সর্বোপরি সেও কিন্তু একজন তৃণমূল কংগ্রেসের কর্মী এবং তৃণমূল কংগ্রেসের পরিবার দীর্ঘদিনের আমাদের কর্মী ওর বৈতাম সুতরাং সেই সমস্ত দিক থেকেই আমরা সর্বতভাবে একজন নারী যদি নির্যাতিত হয় এবং তার বিরুদ্ধে যদি কেউ কাউকে নির্যাতন করার বা ধর্ষণ করার বা তাকে স্থিরতাহানি করার যদি অভিযোগ ওঠে নিশ্চিতভাবে সে অভিযোগের ভিত্তিতে তিনি অভিযুক্ত কিনা সেটা তো আইন ঠিক করবে সেক্ষেত্রে পুলিশ আছে পুলিশ তার চার্জশিট গঠন করবে পুলিশ তার আদালত তার বিচার করবে কিন্তু যদি কেউ কোনো করে যা যা ব্যবস্থা নেওয়া যায় তাকে সমস্ত কাজই পুলিশ করেছে সঙ্গে পণ্ডিতলা খানপুরের যে ঘটনা ঘটেছে অত্যন্ত নিন্দনীয় ঘটনা নাবালিকা মেয়ে তার সাথে যে ঘটনা ঘটেছে এবং শাসক দলের কনিষ্ঠ প্রতিটা ক্ষেত্রে আপনারা দেখতে পারেন এইরকম ঘটনার ক্ষেত্রে শাসক দলে কেউ না কেউ ঠিক জড়িত থাকে তাই পশ্চিমবঙ্গে নারী স্বাধীনতা নারীর সুরক্ষা একদম তলেনিতে এসে থেকেছে আমরা বারবার বলে এসেছি এটা কিন্তু শাসক দলের নেতা মন্ত্রী বড় বড় কথা বলে যে আমরা নারী সুরক্ষার জন্য এত কিছু করেছি আজকে চণ্ডীতলায় যে ঘটনা ঘটেছে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আমরা কি অবস্থার মধ্যে রয়েছি আমাদের বাড়িতে ছোটো ছোটো ছেলেমেয়েরা কীভাবে বড়ো হচ্ছে তারা কি সমাজ ব্যবস্থার মধ্যে রয়েছে আমরা তীব্র ধিকার জানাচ্ছি এবং শাসক দলের যেই হোক যেই জড়িত থাকুক তার দ্রুত কঠোর থেকে কঠোর শাস্তির দাবিতে আমরা রাস্তায় নামছি আর যে এইরকম ঘটনা যাতে দ্বিতীয়বার না হয় যা কেউ যাতে সাহস না পায় সে শাসক দলের ঘনিষ্ঠ হোক বা না হোক এই রকম ঘটনা যাতে না পায় রকম শাস্তি দিতে হবে আমরা সেই দাবিতে রাস্তায় থাকবো আর এই মেয়েটি যে ঘটনাটি ঘটেছে নাবালিকাটির ছোট্ট মেয়েটির তার পরিবারের সাথে আমরা আছি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা সবসময় ওনাদের পাশে আছি